আফরিড জনলনের বাংলাদেশের মানুষ। ঠিক। শুদ্ধ মানুষ এক হয়ে গিয়েছিল। যে গ্রামের কৃষক কারখানার শ্রমিক অত্যন্ত আধুনিক কেউ নেই। কুছ কুছ অথবা ছাত্রী ইউনিভার্সিটি ছাত্রী আবার হিজাব পরা বোরখা পরা ছাত্রী সব মিলে শিক্ষক শিক্ষয়িত্রী সব মিলে আমরা এক হয়ে গিয়েছিলাম তাই না ডেমোক্রেসি চাই আমরা একটা উদারপন্থী গণতন্ত্র চাই কারণ এর জন্যই আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধ করেছিলাম সেদিনও প্রায় ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল আমাদের মা বোনদের সম্ভ্রম নষ্ট হয়েছিল সেই কথাগুলো আজকাল কেউ উচ্চার করে না কিন্তু সেটাই ছিল আমাদের ভিত্তি সেই ভিত্তিটার করেই আমরা সামনের দিকে গিয়ে আজ পর্যন্ত এইখানে এসেছি অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন আপনারা আমাদের নেতাকর্মীরা অনেকেই হতাশার কথা বলেছে কথা বলেছে ক্ষোভের কথা বলেছে আমি আমার এই বয়সে অনেক বয়স আমি কিন্তু এতটুকু হতাশ নেই বাংলাদেশে এই ভূখণ্ডের মানুষের এটাই হচ্ছে ইতিহাস লড়াই করে করে এই মানুষ বেঁচে থাকে এবং সাইক্লোন সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষ বাঁচার স্বপ্ন এবং একটা জিনিস খেয়াল করে দেখবেন যে রিক্সা চালায় রিক্সা রিক্সা শ্রমিক ভাই সে পর্যন্ত যখন রিক্সা চালানোর পরে গাছের ছায় আসে রিক্সা থেকে একটু একটু আরাম করে তখন তাকে গিয়ে আপনি জিজ্ঞেস করেন ভাই কেমন আছেন দেখবেন একটু হেসে উত্তর দেবেন ভালো আছি প্রত্যেকটি মানুষের মুখে একটা হাসি আছে এত কষ্ট এত চায়গে আজকে সেই আন্দোলনটা আজকে আমি একটা বলি যে উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা যুদ্ধ পরবর্তীকালের যে জন্যে সেরা বিরুদ্ধে যে আন্দোলন সবকিছু বলে এই যে সংগ্রাম এই যে গণভুত্থান এটা আমাদের কিন্তু একটা সম্পূর্ণ নতুন একটা সম্ভাবনার দাঁড় করে দিয়েছে নতুন বাংলাদেশ নির্মাণ করবার আমাদের নেতা যারা তারা আমার সাহেব স্বপ্ন নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন আজকে নয় দু হাজার ষোলো সালে দেশের ত্রিবেগম টোয়েন্টি থার্টি দিয়েছিলেন রেইনবো নেশন তৈরি করার জন্য সেখানে তিনি আজকের এই সংস্কারের কথাগুলো যারা এখন এই কথাগুলো বলছে আমাদের পণ্ডিতেরা কেউ আমেরিকা থেকে কেউ যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন জায়গা থেকে ইউনিভার্সিটি থেকে বসে এসছেন এই কথাগুলো তখন দেশের জমি কালেজিয়া আমরা যখন এই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই শুরু করলাম অন্যান্য দলগুলোর সঙ্গে কথা বললাম করে বাম ডান সমস্ত দলগুলোকে যখন একখানে নিয়ে আসলাম আমরা কিন্তু আলোচনার মাধ্যমে আবারও ওই রাষ্ট্র সংস্কারের আমরা কর্মসূচি গ্রহণ করেছিলাম কারণ আমরা উপলব্ধি করেছিলাম বর্তমান যে রাষ্ট্র কাঠামো আছে এই রাষ্ট্র কাঠামোর মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে নয় সেই জন্যই আমরা সেই একত্রিশ দফা শ্রেণী কর্মসূচি দিয়েছিলাম যে পাঁচই আগস্টের পরে ওদের সম্ভবত সাতই আগস্ট আমরা একটা জনসভা করেছিলাম পার্টি অফিসের সামনে তাই না সেই সাতই আগস্টে আমাদের সব শেষে ভাষণ নিয়েছিলেন আমাদের দেশের হাসপাতাল থেকে চার পাঁচটা লাইন বলেছিলেন কি বলেছিলেন যে প্রতিশোধ নয় প্রতিংসা নয় বন্ধুত্ব ভালোবাসা সৌভিত্ব নিয়ে আমাদেরকে আবার নতুন জাতি গঠন করতে হবে আমাদের নেতা তারেক কামার সাহেব ওই একই কথা বারবার বলেছেন যে আসুন আমরা ভুলে যাই আমরা নতুন করে আবার স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করি একটা সত্যিকার থেকে সমৃদ্ধ বাংলাদেশ গঠন করবার ভোরেই থেমে থাকেননি তিনি প্রতিনিয়ত কাজ করছেন যে কিভাবে বাংলাদেশের এই একদম ফোকলা হয়ে যা অর্থনীতি চুরি ডাকাতি করে লুটপাট করে তাকে শেষ করে দেওয়া হয়েছে তা কি করে ট্রেনে তোলা যায় তিনি প্রতিদিন কথা বলছেন অর্থনীতিবিদদের সঙ্গে দেশে বাইরে যারা প্রখ্যাত অর্থনীতি আছেন তাদের সঙ্গে তিনি কথা বলছেন কি করে গ্রামের আমার যে খেটে খাওয়া মানুষগুলোকে মুখে একটা হাসি ফোটানো যায় তার জন্য সেচের ব্যবস্থা বীজের ব্যবস্থা পানির ব্যবস্থা কি করা যায় তার জন্য তিনি কাজ শুরু করেছেন ফার্মার্স কার্ড তৈরি করেছেন যাতে করে ইতিমধ্যে তৈরি করে ফেলেছেন যাতে করে ভবিষ্যতে জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসে আমরা জনগণের কাজ করতে পারি ঠিক করে বস্ত্র শিল্পকে টেনে তোলা যায় বন্ধুরা আপনারা তো গর্ব করতে পারেন এই দেশে যা কিছু মহান অর্জন হয়েছে অর্জন হয়েছে বিএনপি কারণ উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল বাংলাদেশে যে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল সেদিন যিনি ঘোষণা করেছিলেন তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট প্রসিদ্ধ আপনি গর্ব করতে পারেন যে এক দুটো শাসন ব্যবস্থা বাক্সাল থেকে তাকে সামনে নিয়ে এসে যে প্রথম যে রাজনৈতিক সংস্কার করা হলো একটা মুক্ত একটা রাজনীতি একটা বহুদলীয় গণতন্ত্র এটা কিন্তু সহিতা চলেছিল সেদিন তিনি সমস্ত সংবাদপত্রগুলোকে স্বাধীন করে দিয়েছিলেন যে আমাদের ভাইরা আজকে এখানে এত আছেন একটা ছিল না সব বন্ধ করে দিয়েছিল সেখানে মাত্র চারটা সরকারি পত্রিকা চালু ছিল মৌলিক অধিকার চলে গিয়েছিল এই কথাগুলো বারবার বলতে হবে কারণ ওই ফ্যাসিস্টা তারা এই দেশকে ওইভাবে বরাবর চিন্তা করেছে দেশকে তারা এইভাবে গোলাপ বানিয়ে রাখতে চেয়েছে বন্ধুগণ একটা কথা আমাদের মনে রাখতে হবে এরপরে দেশ নেত্রী ঠালিয়ে সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছেন দেশ নেত্রী বেগম দিয়া আমাদের অনেক আপত্তি সত্ত্বেও শেষ পর্যন্ত জনগণ যেহেতু চাই আমরা তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করেছিলাম সারা রাত জেগে আমরা পার্লামেন্টে সেই বিধান চালু করেছি কারণ বিএনপি হচ্ছে সেই দল সত্যিকার অর্থে বাংলাদেশের পরিবর্তন চায় বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন চায় বাংলাদেশের একটা কল্যাণমূলক সমৃদ্ধ দেশ হিসাবে মাথা করে দাঁড়ানোর মতো দেশ হিসাবে দেখতে চায় আজকে তাই আমি কথা বাড়াবো না আমি আপনাদের অবদান আপনাদেরকে হাইরা যারা চলে গেছেন তাদের অবদান যারা আহত হয়েছেন পঙ্গু হয়েছে তাদের অবদান আমরা যেন কি কাল স্মরণটা কি আমার খুব দুঃখ হয় যখন দেখি যে আমাদের আহত ভাইয়েরা তারা বলছে যে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না কই এই সরকার কেন এখন পর্যন্ত তাদের সেই ব্যবস্থা করে আমরা এই যে দেখুন একশো বিয়াল্লিশ জন ছাত্রদের একটা তালিকা আছে এখানে আমি জিজ্ঞেস না এখন যে এদের নামগুলো এখন পর্যন্ত গেজেটেড হয়েছে কিনা তারা বললো যেন হয়নি কার নাম গেজেট করছে যারা প্রাণ দিয়েছে তাদের নাম নামে কার নাম দিয়েছে আমি অনুরোধ করব নেতৃবৃন্দকে এই বিষয়টা নিয়ে আপনার সরকারের যথাযথ যে আপনার ডিপার্টমেন্ট আছে তাদের সাথে কথা বলবেন এবং তাদের নাম যেন এখানে গেজেটেড হয় তার জন্য ব্যবস্থা তৃতীয় কথা যেটা আমি এভাবে আগেও বলেছি যে আমরা তো আপনার ফ্রাইসিস মুক্ত হয়েছে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন একটা গণতান্ত্রিক একটা ব্যবস্থা ফেলিয়ে নিয়ে আসার। তাই না কিন্তু ষড়যন্ত্র তো থাকে না যে কবে কিছুটা না বলেছেন যে ফ্যাসি ভাত এখন শেষ হয়ে যায় আজকে লক্ষ্য করে দেখুন যে পরিকল্পিতভাবে এই গণতন্ত্র যেন উত্তোলন না ঘটে তার জন্য কাজ শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে বিভিন্নভাবে কাজ করা হচ্ছে নেতাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে এমনকি আমার নেতা তারেক রহমান সম্পর্কে অশ্লীল অশ্রাব্য ভাষায় কথা বলা হচ্ছে কেন করা হচ্ছে ভয় পেয়ে তারা ভয় পেয়েছে তারেক রহমান তো জাতীয় নেতা হিসেবে ও অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে সুতরাং তিনি যদি ফিরে আসেন তাহলে তারা যাবে কোথায় আমি এটুকু আশ্বাস দিতে পারি তাদেরকে যে তারা সঠিক জায়গায় থাকবে প্রিয় বন্ধুগণ এই কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি আমাদের যে শত্রু চতুর্দিকে আমাদের শত্রু নাকি গণতন্ত্রের শত্রু বিএনপি শত্রু আমার রাখবেন বিএনপি ইজ ডেমোক্রেসি বিএনপি ইজ ফ্রিডম বিএনপি হচ্ছে উন্নয়ন ডেভেলপমেন্ট এ কথা মাথায় রাখবে আমরাই আমরাই করেছি এটা আমরাই করবো ভবিষ্যতে আমরাই বাংলাদেশকে একেবারে উন্নয়নের চরমে নিয়ে যাব। আপনারা নেবেন ইয়াং জেনারেশন আমরা হয়তো থাকবো না কিন্তু আমরা দেখবো যে আপনারাই সেখানে নিয়ে গেছেন আজকে ওই জন্যে এদের কোনো পাতা ফাঁদে আমরা পা দেবো না এরা ফাঁক পাচ্ছে আমাদেরকে প্রভোগ করছে যে আমরা যেন আপনার ঝাঁপিয়ে পড়ি প্রতিবাদ করি কনফ্রন্টেশন করি আমরা একটা অবস্থা তৈরি করি যেন গণতন্ত্রের উত্তরণটা ব্যাহত হয় এটাতে আমরা পা দেব না আমরা অত্যন্ত ধৈর্যের সঙ্গে সহনশীলতার সঙ্গে শান্তির সঙ্গে আমরা আমাদের নেতার যে নির্দেশিত পথ আমাদের নেত্রী নির্দেশিত পথ সেই পথ ধরে আমরা গণতন্ত্রের দিকে এগিয়ে যাবো গোলম্যানটা শুরু হয়েছে কোথায় গল্পটা শুরু হয়েছে যেই আপনার তে নির্বাচনের কথা ঠিক হলো বসে আমাদের চেয়ারম্যান তারকর সাহেব এই চেয়ারম্যান তারকর সাহেব এবং বৈঠকের মধ্যে তারপর থেকেই ঠিক শুরু হয়েছে অর্থাৎ নির্বাচন হতে দেওয়া যাবে না এই মানুষ তারা সংগ্রাম করেছে লড়াই করেছে তারা তাদের যে দাবি সে দাবি কিন্তু এবং এই নির্বাচন অবশ্যই দেখবেন ওই আপনার ফেব্রুয়ারি মাসে যে ঘোষিত সময় সেই সময়ের মধ্যে নিশ্চয়ই আপনার অনুষ্ঠিত হবে আমরা জন্য তো চাচ্ছি না আমরা চাচ্ছি যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক কাঠামো তৈরি হোক আমরা চাচ্ছি মানুষ তার প্রতিনিধি নির্বাচিত করুক এবং তার জন্য সংস্কারের প্রতিটি ক্ষেত্রে আমরা কিন্তু প্রায় একমত হয়েছি আজকে সেই জন্যই বলতে চাই আপনাদেরকে যে আপনারা ধৈর্য হারাবেন না কখনোই উত্তেজিত হবেন না